গত সতেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখ থেকে যোগদান করার পর এই পর্যন্ত মোট মামলা নিছি ছাপ্পান্নটা। এর মধ্যে তিরিশটা হয়েছে মাদকের মামলা, অন্যান্য মামলা হয়েছে নয়টা, মানব পাচারের মামলা হয়েছে ছয়টা, নারী ও শিশু নির্যাতন মামলা হয়েছে ছয়টা, খুন মামলা হয়েছে দুইটা, চুরির মামলা হয়েছে একটা, ডাকাতির প্রস্তুতির মামলা একটা, সড়ক পরিবহন আইনের মামলা হয়েছে একটা, মোট ছাপ্পান্নটা মামলা। এর মধ্যে বিরাশি জন গ্রেপ্তার আছে মামলা, মাদক মামলা এবং অন্যান্য মামলায়। একশো একান্ন ধারায় আছে চারজন, চৌত্রিশ ধারায় আছে চারজন এবং টু নাইনটি মানে দুইশো নব্বই ধারায় যারা ওই যে পতিতাবৃত্তি করে তাদের রয়েছে পাঁচজন, মোট আটানব্বই জন গ্রেপ্তার আছে।
এর মধ্যে ডাকাত কয়জন, মাদক ব্যবসায়ী?
ডাকাত হয়েছে, ছিনতাইকারী আছে চল্লিশ জন, আর ডাকাত হয়েছে দুইজন, আর মাদক ব্যবসায়ী আছে তিরিশ জন, আর বাকি অন্যান্য মামলার আসামি। মামলা হয়েছে দুইটা, একটা হয়েছে একটা একজন আসামি অ্যারেস্ট আছে, আর একটা যে মার্ডার মামলা হয়েছে এটা আমরা ইয়া পাওয়ার পরে, রিএম পাওয়ার পরে হয়তো আমরা বুঝতে পারবো এটা মার্ডার না আত্মহত্যা নাকি। এটার জন্য এটা এখন আমরা ওই পোস্টমর্টম রিপোর্টের অপেক্ষায় আছি। মার্ডার মামলা হয়েছে একটা হচ্ছে শম্ভুপুরের মামলা, এটার আসামি গ্রেপ্তার আছে, আসামি ওয়ান সিক্সটি ফোর করছে, সে নিজে মার্ডার করছে এটা জড়িয়ে তো ওয়ান সিক্সটি ফোর করছে, এটা আছে। আর একটা মামলা হয়েছে একটা বাসায় চারজন, তিনজন মার্ডার, একজন আত্মহত্যার মতো আমরা পাইছি। এটা আমাদের পোস্টমর্টমের জন্য পাঠাইছি। পোস্টমর্টমের রিপোর্ট পাওয়ার পরে আমরা মার্ডার মামলা নিছি, খুনের মামলা নিছি, বাট আমরা এখনও ওইটার কোনো যেতে পারতেছি না, কারণ পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে পরবর্তী ব্যবস্থাতে আমরা যাব। আমাদের অভিযান অব্যাহত আছে, আমরা আরও টহল বৃদ্ধি করছি, আমাদের নতুন একটা টিমে হচ্ছে টাইগার নাইন নামে, আর আমাদের টহল বৃদ্ধি আছে মাদক এবং ছিনতাইকারী সহ অন্যান্য আইন শৃঙ্খলা আমাদের নিয়ন্ত্রণে আছে। আমরা সর্বাত্মক চেষ্টা করছি আরও যাতে নিয়ন্ত্রণে আনতে পারি, এই জন্য আমাদের সর্বাত্মক কার্যক্রম অব্যাহত আছে।